আজকে দেখেন আমরা কি নিয়ে আসছি, একেবারে ভাইরাল ট্রেন্ডিং। এবং দেখেন এগুলো হলো সব থ্রি পিস, তার মধ্যে আবার এইটাও আছে। তো এইগুলো পরে দেখাবো, এইগুলো আগে দেখাবো। রুবেল ভাই মাল দেখাবে। রুবেল ভাই আজকে একেবারে পাকিস্তানি ভার্সনের দেখেন একেবারে টু পিস, এইভাবে নিচে একদম পুরো প্যানেলটা কাজ করা থাকবে, আর হাতাটা থাকবে পুরো হাতাটা থাকবে এরকম কাজ করে।
জি ভাই,
দেখেন দোনো পাশে আবার সেলারটা এরকম।
আমি সেলোয়ারটা পুরোটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা সেলারটা একটা খুলে দেখান। সেলারটা এক দেখেন একেবারে বড় সাইজের একটা সেলোয়ার, একেবারে পাকিস্তানি ভার্সন।
বড় সাইজের সেলোয়ার কিন্তু, হ্যাঁ,
এটার কালার হবে ছয়টা, একটা একটা করে কালার খুলে দেখান। এই ডিজাইনটা আজকে এমন একটা অফারে দেবো, না নিয়ে পারবেন না, না নিয়ে পারবেন না। আগের থেকে একটা বিশাল আকারে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে। নিবিড় ভাই ডিসকাউন্ট দেবে। এটা কত টাকা বিক্রি করলে ভালো হবে আমি প্রোডাক্টটা দেখাবো, আপনি শেষ করে দামটা বলে দিবেন। দেখেন কালোটা দেখেন না, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
প্রত্যেকটার সাথে সালোয়ার আছে।
সবচেয়ে সুন্দর লাগতেছে ম্যাজেন্টা কালারটা। ওফ, এই কালারটা আরো সুন্দর। এইটা কিন্তু বসুন্ধরা সিটিতে, যমুনা ফিউচার পার্কে বা বড় বড় শপিং মলে গেলে পনেরো থেকে দুই হাজার পঁচিশশো টাকা লাগবে। বাট আমরা এটাতে দিব না, আমরা এর থেকে অনেক কমে দিব, এর থেকে অনেক কমে দিব, যাতে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। এই জন্য একটা ডিসকাউন্ট দিব, ঠিক আছে নিবিড় ভাই? দেখেন আমাদের থেকে নিয়ে যাতে আপনারা একটা বড় অঙ্কের একটা বিজনেস করতে পারেন, বড় অ্যামাউন্ট যাতে এখান থেকে প্রফিট হয়।
প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইস
আমি বলি এটার দাম হলো কত জানো? পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, এটার দাম পাঁচশো আশি টাকা, ঠিক আছে?
আল্লাহ, মাইশা হোম টেক্সই সম্ভব এটা, এটা মাইশা হোম টেক্সই সম্ভব।
পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা এটার দাম রাখেন, পাঁচশো আশি টাকা।
তো এবার দেখাচ্ছি থ্রি পিস
এবার থ্রি পিস দেখাবো, দেখেন এটা দেখান, এই যে দেখেন একটা থ্রি পিস একেবারে ভাইরাল। এটা সুন্দর করে ধরেন, এটা যে কোনো দোকানে গেলে, গাউসিয়া নিউ মার্কেটে যে কোনো দোকান থেকে গেলে চিনিগুড়া ফেব্রিক্স, এটা লাগবে কত?
চিনি গুঁড়া ফেব্রিক।
আটশো থেকে এক হাজার টাকা। দেখেন পুরো প্যানেলটা এরকম কাজ করা থাকবে, পুরো প্যানেলটা এরকম কাজ করা থাকবে, আটশো থেকে এক হাজার টাকা লাগবে। পিছনে ব্যাক সাইডটা দেখান, এটা হলো পিছনের ব্যাক সাইড।
ব্যাক সাইডটা দেখে দিচ্ছি। আচ্ছা, এটার সাথে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি।
অন্য সেলারটা দেখা দেন, আটশো থেকে এক হাজার টাকা লাগবে।
বিশাল বড় একটা,
আমাদের এখানে যদি এগুলো কিনেন আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
এই দেখেন ভাই কত বড় ওড়না
পাঁচ হাতে একটা নামাজি ওড়না, পাঁচ হাত একটা নামাজি ওড়না।
এবং বড় একটা সালোয়ার।
সেলারটা দেখান, এই যে দেখেন আমি বলি কল্লি দেওয়া আছে, এরকম বড় একটা সেলোয়ার থাকবে ফ্রি সাইজের।
এই তিন প্যাকেজের কম্বো মিলে
পুরো প্যাকেজটা থাকবে মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হলে আটশো থেকে কত হয়?
মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
চারশো টাকা, মাত্র চারশো টাকা। এই যে দেখেন প্রত্যেকটার সাথে এরকম সেলোয়ার ওড়না আছে, সেলোয়ার ওড়না আছে।
প্রত্যেকটার সাথে সালোয়ার আছে।
এই থ্রি পিস গুলো পাবেন মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকায় থ্রি পিস পাচ্ছেন,
ভাবা যায়, এই দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে বুকে, মাত্র চারশো টাকা থ্রি পিস।
চারশো টাকায় থ্রি পিস পাচ্ছেন, আটশো টাকা থ্রি পিস, চারশো টাকা। সেলোয়ার ওড়নাগুলো এইগুলোর সাথে রাখেন, হ্যাঁ সেলোয়ার এবং ওড়না আলাদা আলাদা করে রাখেন।
মাত্র চারশো,
সেলোয়ার ওড়না সহ থ্রি পিস পাচ্ছেন, বুটিক্সের থ্রি পিস পাচ্ছেন আটশো টাকা থ্রি পিস, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে চারশো টাকায় পাচ্ছেন, চারশো টাকা পাচ্ছেন।
মাত্র চারশো, মাত্র চারশো টাকা।
এবং টু পিস গুলো পাচ্ছেন ছয়শো টাকা, টু পিস গুলো বিশ টাকা ডিসকাউন্টে পাঁচশো আশি টাকা। অফারটা নিতে হলে তাড়াতাড়ি ভিডিওটা কিন্তু দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, তা না হলে কিন্তু আজকের আপনাদের এই order miss, hundred percent miss.
Product আছে অল্প, দ্রুত অর্ডার করে ফেলবেন।
ভিডিও দেখার সাথে সাথে যদি এই অর্ডার যদি না নিতে পারেন তাহলে আপনাদের কপাল খারাপ।
এ দেখেন সেলোয়ার ওড়না মাত্র চারশো টাকা থ্রি পিস, ভাবা যায়?
সেলোয়ার ওড়না সহ চারশো টাকা থ্রি পিস, মাশাআল্লাহ।
দ্রুত অর্ডার করে ফেলবেন, প্রোডাক্ট কিন্তু থাকবে না, স্টক ক্লিয়ার অফার।
এটা কিন্তু আমি কোনো প্রফিট করার জন্য বিক্রি দেইনি। আজকে একটা শুক্রবারের বড় ভাইয়ের দাওয়াত খেয়ে এসেছি, মনটা ভালো খুশি আছে, এই জন্য আমি দিয়ে দিলাম একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থ্রি পিস মাত্র চারশো টাকা, থ্রি পিস মাত্র চারশো টাকা।
চারশো টাকা
এবং এক ভাইয়ের দাওয়াত খেয়ে এসেছি, আবার আরেক ভাইয়ের দাওয়াতে যাবো একটু পরে।
প্রাইস, মাত্র চারশো, থ্রি পিস কম্বো মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা থ্রি পিস। ওকে, আমাদের সবাই।
আমাদের শপে আসার ঠিকানা দেখে।